এছাড়াও নরসিংদীর সুস্বাদু কাঁঠালের কদর রয়েছে দেশ জুড়ে। কাঁঠাল ভালোবাসে না এমন লোক পাওয়া খুব দুষ্কর। এই ফলটির কোনো অংশই বাদ যায় না। পিঠা তৈরিতেও কাঁঠাল ব্যবহার হয়, বিচি ভর্তা ও তরকারি হিসেবেও ব্যবহার করা যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমলাবর বাজার, যেটি খুবই পুরনো এবং ঐতিহ্যশালী একটি বাজার। এই যে দেখুন, এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে কাঁঠাল যাবে। দেখুন কত চমৎকারভাবে এখানে কাঁঠাল রাখা আছে। এই যে দেখুন কত চমৎকারভাবে কাঁঠাল সারি সারিভাবে সাজানো হয়েছে এবং এই কাঁঠালগুলো দেশের বিভিন্ন জায়গায় পৌঁছাবে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরা কাঁঠাল উঠাচ্ছে, এই এত বড় ট্রাকে করে দেশের বিভিন্ন জায়গায় কাঁঠাল যাবে। কি চমৎকার একটি বাজার, আসলে না আসলে বিশ্বাস করার মতন এত শান্তিময় এবং চমৎকার একটি বাজার। কত বড় বড় কাঁঠাল এবং কত চমৎকার অসাধারণ একটি কাঁঠাল। জি আঙ্কেল বলেন,
এ বাজারে বলা যায় মানে এটা পাকিস্তান আমলের বাজার।
আসলে আপনারা তো জন্মের পর থেকে কি এই বাজারটা দেখতেছেন নাকি অনেক আগেই এই বাজারটা সৃষ্টি?
এটা হ্যাঁ, অনেক অনেক আমরা জন্মের আগের থেকে কাঁঠাল বাজার, আমলাবো কাঁঠাল বাজার বিখ্যাত বাংলাদেশের লাগে নরসিংদী ডিস্ট্রিক্ট, হ্যাঁ, আমলা এই বেলাবো থানা, আমলাবো কাঠ
হ্যাঁ, এখান থেকে কাঁঠাল কোন কোন ডিস্ট্রিক্টে যায়, বাংলাদেশের কোন কোন জেলাতে যাচ্ছে?
এ সিলেট যা, সিলেট যা, বিভিন্ন দেশে যা,
সিলেট, নোয়াখালী, কুমিল্লা।
বিভিন্ন বিভিন্ন দেশে যা, বাংলাদেশের ভিতরে বিভিন্ন ডিস্ট্রিক্টে যা।
আচ্ছা, এই আমলাবর বা এই বেলাবো বা নরসিংদীতে কি কি ধরনের ফল ফ্রুট উৎপন্ন হচ্ছে?
যেমন অনেক আমরা নরসিংদী ডিস্ট্রিক্টের ভিতরে যেমন কাঁঠাল আর লটকন।
আমরা তো জানি এই নরসিংদী জেলার যে বেলাবো উপজেলা, যেটি আসলে লটকনের জন্য বিখ্যাত, শুধু দেশ নয় দেশের বাইরেও এটি রপ্তানি হচ্ছে এবং বৈদেশিক মুদ্রা আয় করছে।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে এই বেলাবো উপজেলাতে আর কি কি ফল আসলে উৎপাদন হয়?
আপনার ফার্স্টে আগে আমরা শুনতাম নরসিংদীর কলা। কলা হলো আমরা আগের জীবনে আছে, পুস্তক বই পুস্তক আছে। পরে বলেন কাঁঠাল, লিচু এবং কলা, এই লটকন, আতাফল, লিচু, আম, জাম যা আছে যাবতীয় ফল নরসিংদী জেলায় আছে। ধান, পান সব আছে।
এটা ফল ফ্রুটের দেশই, ফল ফ্রুটের রাজধানী যেটাকে বলা হয় নরসিংদী জেলার সরি, বেলাবো উপজেলা।
হ্যাঁ, ফল ফ্রুট এলাকাটা। জি বেলাবো থানা।
তে এই আমলাবর বাজার হলো আমরা নিরাপদ বাজার। এখানে আমরা বিভিন্ন বংশধর আছি, কিন্তু সবাই একই তো ভাবে, কিন্তু এখানে কোনো মস্তানি তাফালিং কিছুই নাই। এটা হলো একদম নিরাপদ বাজার, একটা শান্তির বাজার বাংলাদেশে মনে কোনোখানে নাই। আপনারা যারা ওই আসেন আমলাবর বাজারে, আল্লাহর মধ্যে আইলে শান্তি পাইবেন। যে কোনো বেচাকিনি ফার্নিচার আছে, কাঁঠাল আছে, আম জাম যত ফলমূল লই আছে, এই এলাকায় আইলে আপনারা নিরাপদে থাকতে পারবেন।
ধন্যবাদ আঙ্কেল। এই মুহূর্তে আমরা চা খাবো এই বেলাবর বাজারের ঐতিহ্যবাহী এই বাজারটি। আসলে কেউ না আসলে বুঝতে পারবে না এবং কত চমৎকার একটি বাজার, খুবই মনোমুগ্ধকর পরিবেশে এই ঐতিহ্যবাহী বাজারটি অবস্থিত, যেটি নরসিংদী জেলার বেলাব উপজেলার আমলাবর বাজার। বাইরের অংশ, যাকে স্থানীয় ভাষায় কেত্তা বলে, তাও গরু, মহিষ ও ছাগলকে খাওয়ানো যায়। এছাড়াও কাঁঠালে রয়েছে সোডিয়াম ও পটাশিয়াম, ফলে কাঁঠাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তো শুধু তাই নয়, এই ফল হৃদযন্ত্র ভালো রাখতেও সাহায্য করে। কাঁঠালে রয়েছে আয়রন, যা রক্ত লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, ফাইলস ও কোলন ক্যান্সারের আশঙ্কা কমায়। তাছাড়া কাঁঠাল প্রচুর ভিটামিন সমৃদ্ধ ফল, যা চোখ ও দেহ ভালো রাখতে সাহায্য করে। আবার এই গাছের কাঠ দিয়ে তৈরি করা যায় দৃষ্টিনন্দন ফার্নিচারও, যা অনেক টেকসই ও মজবুত হয়। নরসিংদী জেলার ৬টি উপজেলার মধ্যে একমাত্র চরাঞ্চল বাদে কম বেশি সব জায়গায় কাঁঠাল ফলন হয়। তার মধ্যে শিবপুর, বেলাব, পলাশ, মনোহরদী ও রায়পুরা উপজেলার লালমাটি অধ্যুষিত পাহাড়ি এলাকার চাষিরা বাণিজ্যিক ভিত্তিতে কাঁঠালের আবাদ করে থাকেন। রায়পুরা উপজেলার লালমাটি অধ্যুষিত পাহাড়ি এলাকার চাষিরা বাণিজ্যিকভাবে কাঁঠালের আবাদ করে থাকেন। এইসব এলাকার কাঁঠাল বাজারে চাহিদা থাকায় প্রতিনিয়ত বাড়ছে কাঁঠালের সংখ্যা। এইসব এলাকায় কাঁঠাল বাজারে চাহিদা থাকায় প্রতিনিয়ত বাড়ছে কাঁঠাল বাগানের সংখ্যা। তাই এই বাগান করে অনেকেই ঘুরিয়েছেন নিজেদের ভাগ্যের চাকা। পাইকাররা চাষিদের কাছ থেকে দরদাম করে কাঁঠাল বাগান কিনে নেন। পরে আস্তে আস্তে কাঁঠাল গাছ থেকে কেটে ট্রাক চুকে বিভিন্ন হাট বাজার সহ রাজধানীর কারওয়ান বাজারে নিয়ে বিক্রি করে আসেন। ওখান থেকে কাঁঠাল দেশের বিভিন্ন স্থানে সরবরাহ হয়। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল উৎপাদনে নরসিংদী আদিকাল থেকেই ব্যাপকভাবে ভূমিকা রেখে আসছে। আর এখানেই উৎপাদিত এই ফলটি স্থানীয়দের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে।
নরসিংদীতে শুধু লটকলের জন্যই বিখ্যাত না, কাঁঠালের জন্য বিখ্যাত। এমন কোনো ফল নেই যে আসলে নরসিংদীতে উৎপাদিত হচ্ছে না। পাশাপাশি এমন কোনো শাকসবজি নেই যেটি আসলে নরসিংদীর মাটিতে উৎপন্ন হচ্ছে না।